হ্যাঁ, বাংলার কথা বললেই বাংলাদেশি।
যে এই বিশাল দিল্লির গরমে আমাদেরকে বিজলি সঠিকভাবে বিজলি পানি দিয়ে আমাদেরকে যতক্ষণ থাকার অতক্ষণ সঠিকভাবে বাঁচার অধিকার হোক, সুযোগ করে দেওয়া হোক, এতটুকু আমার আবেদন।
মানে সরকারের কাছে তো আমি কিছু চাই না, আমরা শান্তিতে যেইরকম করি আছি এইরকম করি কাজ কামাই করি, কুটি বাড়িতে ঝাড়ু পোছা বর্তন করি, কুড়িয়ে টুড়িয়ে করিয়া আমার যেন পেট চলে, বাচ্চা কাচ্চা যেন চলে। আমরা তো চাই না সরকারের কাছে কিছু, আমরা চাই সরকারের কাছে আমার পানিটা দাও আর বিজলি দাও, শান্তিতে থাকতে দাও।
এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানটাতে হচ্ছে সেই দিল্লির সেই কলোনি, বাংলা কলোনি, যেখানে কিন্তু জয়হিন্দ ক্যাম্প বলে জায়গাটার নাম। এই যে মসজিদ রয়েছে, এইটা হচ্ছে মসজিদের গেট, এখানে দেখতেই পাচ্ছেন এই যে মসজিদের গেট, এখানে কেন্দ্র করে এই যে মিটারগুলো দেখতে পাচ্ছেন, এই কলোনির কিন্তু বেশিরভাগ মিটার এখান থেকেই, অর্থাৎ এই যে ইলেকট্রিসিটি লাইন সেখানে কিন্তু এখানে যেমন আছে, উল্টো দিকে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরের সামনেও কিন্তু রয়েছে। সেখানে এই পুরো এলাকায় যে প্রায় 5-6 হাজার মানুষের বসবাস, সেই মানুষগুলো কিন্তু এখানে বসবাস করে। তারা প্রত্যেকেই বাঙালি, কেউ কোচবিহারের বাসিন্দা বেশিরভাগ লোকজন এখানে রয়েছেন, আবার আসামের কিছু লোকজন রয়েছেন এবং বিহারের কিছু লোকজন রয়েছেন। আমরা এখান থেকে যা জানতে পারছি। কি বলবেন, কি নাম আপনার?
সরোত আলী।
এই জায়গাটার নাম কি?
জয়েন ক্যাম্প, মসজিদপুর।
এই যে এটা দিল্লিতে?
দিল্লিতে পড়ে, নেই দিল্লি পড়ে, জয়েন ক্যাম্প, মদিনা মসজিদ, মসজিদপুর, নেই দিল্লি।
আচ্ছা, এই যে এখানে আপনাদের কি সমস্যা হচ্ছে?
এখানে সমস্যা 8 তারিখে এখানে আচানক কয়েকটা পুলিশ আসলো, কয়েকটা এমসিডি এলা লোক আসলো, বিজলি এলা আসলো, আসিয়ে আচানক কেউ কি বলা বলি নাই, আচানক মন্দিরের মসজিদের বিজলি কেটে নিয়ে গেল। কেটে নিয়ে যাওয়ার পরে তারপর খবর পেলাম বলে কিসের জন্য কাটলো।
শুধু মন্দিরের না পুরো এলাকার?
পুরো এলাকার, মানে
মসজিদের কেন্দ্রিক এই লাইনগুলো আছে,
মানে দুইটা মিটার থাকিয়া পুরো সাপ্লাই হয়, পুরো বস্তিটা সাপ্লাই হয় দুইটা মিটার থেকে, একটা মন্দিরে আর এটা মসজিদে। মসজিদ থেকে এদিকে কিছু অর্ধেক সাপ্লাই হয়, 1200-1300 ঘর আছে, মানে 600-700 ঘর এইদিকে সাপ্লাই হয়, আর মন্দির থেকেই কিছু 500-700 ঘর এদিকে সাপ্লাই হয়।
আচ্ছা,
আচানক কেটে নিয়ে গেছে। আর তারপর খবর পেলাম বলে গাঁওয়ালা বলে জমিন এটা ওরা জিতছে, তার জন্য ওদের জমিতে বিজলি নিতে দিবি না।
আপনার কতদিন ধরে এখানে বসবাস করেন?
এখানে আমার না হলেও 25 বছর।
25 বছর ধরে?
25 বছর, ছেলের বছর 22 বছর চলছে আমার। ছেলেকে বিয়ে দিছি এখানে, লেখাপড়া পড়াচ্ছি এখানে, মেয়েকে এখানেও লেখাপড়া পড়াচ্ছি, পরে তারপর মেয়েকেও বিয়ে দিছি এখানে, ছেলের বিয়ে দিছি, ছেলের একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, এখানে পড়াশোনা করছে, এখানে সব কিছু ছেলের, আর আমারটা হলো বাঙালের, ঠিক আছে, ছেলের এখানে সব কিছু।
আচ্ছা, তো এই আপনাদের এই যে বিজলি কেন কেটে দিল, মানে কি চাইছে সরকার?
সরকার তো এখনো কোনো উত্তর দেয়নি। 8 তারিখের কথা বলছিল, 8 তারিখে ফাইনাল দিবে, কি কয় বলা মুশকিল।
8 তারিখে,
পরের মাসে 8 তারিখে, সামনের মাসে যে 8 তারিখ আছে 8 তারিখে ফয়সালা দিবে।
এই যে জুলাই মাসের 8 তারিখে কেটে দিবে।
হ্যাঁ, জুলাই মাসের 8 তারিখে।
এতদিন আপনারা এই গরমে আছেন কি করে?
তো বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসুবিধা দাদা, খুব অসুবিধা, বাচ্চা কাচ্চা নিয়ে সেই অসুবিধা।
গরমে ঘুমাইতে পারি না, না সারাদিন যদি একটু মজদুরি করি, একটু কাজটা কামাই করি, তো খেতে যাই, তাও তো ঠিক মতো খেতে পারি না। এক প্লেট ভাত অর্ধেক খাইলাম, অর্ধেক ছেড়ে দিলাম, খাইতে পারি না। হাওয়া নাই, গরম, পাঙ্খা ছাড়া তো থাকতে পারি না। আদর তো পাঙ্খা বিজলি ছাড়া শুরুতে, আবার আন্ধারের মধ্যে কীরকম করে খানা খাবো?
রাত্রেবেলা অন্ধকারে থাকে,
রাত্রিবেলা অন্ধকারে থাকে, একদম সসম।
এই তো এই গরমে তো ঘুমানো যাবে না ঘরের ভিতরে,
গরমের মধ্যে ঘুমে যায় না, সারা রাত এদিকে ওইদিকে এদিকে ওইদিকে সব ঘুমায়, সব খালি বেড়ায়, হাওয়া নাই।
বাচ্চাদের স্কুল।
বাচ্চারা স্কুল তো সমস্যা, সারাদিন ঘুম কাঞ্জিয়া স্কুল যেতে পারে না। সকালবেলা তো ঘুম থেকে উঠতে চায় না, যদি একটু ঘুমায় তো সারা রাত ঘুমায় না, একটু যদি ঠান্ডা পড়ে যদি ঘুমায়, তারপরে সকালবেলা বাচ্চারা স্কুল যেতে পারে না, স্কুলে নষ্ট হইতেছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমি সরকারের কাছে আবেদন করছি, আমার বিজলি দেয় ঠিকসে, পানি টানি দেয়, আমরা ঠিকসে রইতে পারি এখানে।
পানিও ঠিকঠাক আসছে না।
পানি ঠিকঠাক আসছে না, 8 ট্যাঙ্কার পানি দেয় ডেইলি, ওর 8 ট্যাঙ্কার পানি দেয় ডেইলি আসে এখানে, তাছাড়া সিরিয়াল দ্বারা আসে এখানে। তো 10 দিন বাদ বাদ 10 ডিব্বে পাই, 10 দিন বাদ, যেরকম 10 দিন 15 দিন 10 দিন পর 10টা ডিব্বে পাই, আর ডেইলি পানি পাই না।
আচ্ছা আচ্ছা, মানে এক এক ডিব্বা একদিন চালাতে হয়।
এক এক ডিব্বে একদিন চালাইতে হয়। ওই দেখেন, মানে ডেইলি শোনে আসে, শোনে ডেইলি পানি আসে শোনে। ওটা সরকার বলতেছে কি, বর্তমান বলতেছে কি পানি তো ডেইলি দিতেছি 8 ট্যাঙ্কার, 8 ট্যাঙ্কার শোনে পাই, আমরা 8 ট্যাঙ্কার পাই না তো, 8 ট্যাঙ্কার আসে সেই। আজকে যেমন তোমার 10 ঘরে এক ট্যাঙ্কার নিলেন, ও 20 ঘরে এক ট্যাঙ্কার নিল, ও 25 ঘরে এক ট্যাঙ্কার নিল, এইরকম করে বাড়ি ঠেকতে ঠেকতে আমার 10 দিন পরে 15 দিন পর আমার বাড়ি আসে। এইরকম সমস্যা।
আচ্ছা, এখানে আপনারা
পানি তো, পানির কষ্ট। আমি আজকে তো গাওয়াই ধুই নেই, পানি নাই।
আচ্ছা আচ্ছা, মানে ওই পানি দিয়ে গোসল করতে হবে, ওই পানি দিয়ে খাওয়া,
হ্যাঁ, ওই পানি খাইতে হবে, ওই পানি খেতে হবে, ওই পানিতে বাসন ধুতে হবে, ওই পানি সব কিছু, পানির সেই সমস্যা।
বাথরুমে যেতে হবে। আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি কি কাজ করেন?
এখানে কুড়িয়ারের কাজ করি,
আর অন্যান্যরা সব কি কাজ করে?
কেউ কুড়িয়ার কাজ করে, কেউ কুটি বাড়িতে ঝাড়ু পোছা করে, কেউ ঝাড়ু টাড়ু লাগায়, বাস এগুলোই কাজ এখানে, আর কিছু না। সব এই রকমের কাজ। কেউ কেউ মহলে কাজ করে, কেউ মজদুরিতে রাজমিস্ত্রি কাজ করে, বেলদারি কাজ করে, সব এরকমই কাজ করে। তাছাড়া এখানে কেউ এমন ভিএভি কাজ এইরকম নাই। সবাই কুটি বাড়িতে বর্তন ধুতে যায়, বর্তন টর্তন ধোয়, কাজ কামাই করে। আমি মোদির কাছে আবেদন করছি, আমাকে শান্তিতে থাকতে দাও। আবার বাংলাদেশিদের তুলতেছে, ওটাও একটা ভয়। গোরগাঁও যেমন বাংলাদেশি তুললো, আমারও এখানে ভয় কিরে গোরগাঁও বাংলাদেশি তুললো, আমাকেও তুলবি নাকি? বাংলা বললে বলে বাংলাদেশি আয়।
বাংলায় কথা বললে বাংলাদেশি বলছে।
হ্যাঁ, বাংলা কথা বললেই বাংলাদেশি, কোনো কথাই নাই। বাংলা কথা বললেই বাংলাদেশি, ওরা আইডি প্রুফ দেখবেই না, বাংলা কথা বললেই বাংলাদেশি।
তো আপনাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড সব আছে তো?
ওরা কিছু মানবে না তো, ভোটার কার্ডের কিছু মানে না তো। গোরগাঁও এরকম করছে, গুরগাঁও এইরকম করছে করছে, দেখি এইরকম এখানেও কোনো দিন ছাপা মারতে পারে।
আতঙ্কে আছেন?
আতঙ্কে আছি, ভয়ে আছি।
কি চাইছেন এখন?
চাই শান্তিতে থাকতে চাই আমরা, যেন আমার কোনো অসুবিধা হয় না, কাজ কামাই যদি খাইতে পারি। মূলত সরকারের কাছে তো আমি কিছু চাই না, আমরা শান্তিতে যেইরকম করি আছি এইরকম করি কাজ কামাই করি, কুটি বাড়িতে ঝাড়ু পোছা বর্তন করিয়ে কুড়িয়ে টুড়িয়ে করিয়া আমার যেন পেট চলে, বাচ্চা কাচ্চা যেন চলে। আমরা তো চাই না সরকারের কাছে কিছু, আমরা চাই সরকারের কাছে আমার পানিটা দাও আর বিজলি দাও, শান্তিতে থাকতে দাও। আর রাস্তাঘাটে দেখো কীরকম কিসের, আমি কতদিন থেকে বলতেছি বলে রাস্তাটা কমসে কম বজরি টজরি ফেলে দেখো বরাবর করেন, সেটাও করে না। বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারে না ঠিক মতো। রাস্তার পরিস্থিতি দেখছেন আপনি, রোডে যাও একটু বাইরে দেখেন কীরকম, এখন তো শুকাইছে এদিকে, এখন তো শুকাইছে, এই বৃষ্টি আসলে তো যাইতে পারবেন না, এইরকম অসুবিধা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সানাউল্লাহ মিয়া।
আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার, এই বস্তিটার নাম হচ্ছে জয়হিন্দ ক্যাম্প বাঙালি বস্তি, মাসুদপুর, বসনকুশ, নয়াদিল্লি 70।
আচ্ছা, এই যে মসজিদে আছি পিছনে, এই মসজিদটার নাম?
এটা জয়হিন্দ ক্যাম্প মদিনা মসজিদ।
আপনি এখানকার ইমাম?
জি, আমি এখানকার ইমাম।
কতদিন ইমামতি করছেন?
আমি এখানে 25-26 বছর থেকে ইমামতি করছি।
এখানে তখন থেকেই আপনি থাকেন?
হ্যাঁ, তখন থেকে আমি এখানে থাকি।
আচ্ছা, এখানে আমরা যেটা শুনলাম যে এখানকার যে ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছে, জল ঠিকঠাক আসছে না, ঘটনাটা কি যদি একটু বলেন?
এবার ঘটনাটা যেটা আমরা শুনতে পাচ্ছি, গাঁওয়ালারা বলতেছে যে জমিন নাকি ওদের জমিন, ওরা কোর্টে মামলা জিতে গেছে এবং জমির এবং বিজলির উপরে কোর্টে একটা মামলা চলে, সে মামলা হিসাবে ওরা কোর্টে জিতে গিয়েছে বলে আমাদের বিজলি আজ 8 তারিখ থেকে বিজলি কানেকশন কেটে নিয়ে গেছে। তখন থেকে নিয়ে আমরা এখানে ছোট ছোট বাচ্চা কাচ্চা, বয়স্ক মহিলাদেরকে নিয়ে আমরা প্রচণ্ড গরমের মধ্যে খুব কষ্টের মধ্যে আছি। আমরা এখন চাইছি যে যতক্ষণ, যতদিন, যত মাস আমাদের এখানে থাকতে দেওয়া হচ্ছে, কমসে কম আমাদেরকে বিজলির ব্যবস্থা করে দিয়ে এই গরমের থেকে ছোট ছোট বাচ্চাদেরকে রাহাত, মহিলাদেরকে রাহাত দেওয়া হোক। হ্যাঁ, আর না হয় একবারে ভেঙে চুরে শেষ করে দেখ, কিন্তু এইভাবে আমাদেরকে মানবিক হিসাবে বিজলি কেটে দিয়ে গরমের মধ্যে ছোট ছোট বাচ্চাকে কষ্ট দেওয়াটা, এটা আমাদের এখন ধৈর্যের সহ্যের বাইরে হয়ে গেছে। আমরা খুবই কষ্টের মধ্যে আছি, রাত্রে ঘুম নাই, সারাদিন গরমের মধ্যে হ্যাঁ কাজ করে এসে লোক খুবই পেরেশানি, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা খুবই হয়রানি হচ্ছে। তা আমি সবারই কাছে এখন অনুরোধ করব, জানাবো যে এই বিশাল দিল্লির গরমে আমাদেরকে বিজলি সঠিকভাবে বিজলি পানি দিয়ে আমাদেরকে যতক্ষণ থাকার অতক্ষণ সঠিকভাবে বাঁচার অধিকার হোক, সুযোগ করে দেওয়া হোক, এতটুকু আমার আবেদন।